এই যে এই ভিডিওটার জন্য তুমি আমাকে স্ট্রাইক দিয়েছিলে। যাই হোক, ভিডিওটা আমি কিন্তু সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছিলাম, তারপরও আমার স্ট্রাইক পড়েছে। যাই হোক, তোমার ভিডিও ছেড়েছি, আমি ভালো লাগতো বলে ছেড়েছিলাম, তিন বছর চ্যানেল করতে পারিনি বলে। যাই হোক,
দিদিভাই, আমাদের চ্যানেলে স্ট্রাইকটা তুলে নাও।
মনাদের কাছে প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমার ভিডিওটা তিন বছরের ভিডিও, তিন বছর ধরে ভিডিও করছি, এখনও কোনো ভিডিও আমার ভাইরাল হয়নি। তাই দয়া করে মনাদি তুমি আমার স্ট্রাইকটা যে দিয়েছো পরপর দুটো, স্ট্রাইকটা তুলে নাও প্লিজ। পায়ে ধরে ক্ষমা চাইবো তোমার। তুমি যদি আমার তোমার বাড়ির অ্যাড্রেসটা বলো, আমি তোমার বাড়িতে যাবো, গিয়ে পায়ে ধরে ক্ষমা চাইবো। তোমার একটা ভিডিও দেখে আমি ছেড়েছিলাম, কিন্তু তোমার ভিডিও খুব দেখতাম, দেখতে আমার খুব ভালো লাগতো, তার জন্য আমি একটা ভিডিও ছেড়েছিলাম যাতে আমার চ্যানেলটা তাড়াতাড়ি উঠে যায়। কিন্তু যাই হোক, আমি ভুল করেছি, অবশ্যই ভুল করেছি, আমি মানছি, কিন্তু স্ট্রাইক দিয়ে দিয়েছে পরপর দুটো, এতে আমার চ্যানেলটা পুরো বন্ধ করে দিয়েছে। তা তিন বছর দু হাজার একুশ সালে চ্যানেলটা খুলেছি, তুমি একটু হেল্প না করলে আমার চ্যানেলটা পুরো নষ্ট হয়ে যাবে। তোমার দিদিভাই তো ভেঙে পড়েছে, আজকে হসপিটালে গেছে, আমি দেখাবো, সেই লাইফেও দেখাচ্ছি। একটা তিন বছরের মেহনত করা জিনিস, সেই জিনিসটা পুরো বন্ধ হয়ে গেছে, মন খুব খারাপ লাগছে। তাই ক্ষমা চেয়ে বলছি বারবার করে, মনাদি তুমি মনা ডান্স যে তোমার চ্যানেল বা selkhapaul, তো তুমি অবশ্যই আমার স্ট্রাইকটা তুলে নেবে, আমি চিরকৃতজ্ঞতা থাকবো। তোমার বাড়ির অ্যাড্রেস দাও, দরকার পড়ে তোমার পায়ে ধরে ক্ষমা চেয়ে আসবো। তুমি এত বড় চ্যানেলটার ক্ষতি করো না, ভুল করেছি, তোমার যে ভিডিওর জন্য করেছি সেই ভিডিওটা আমি দেখাচ্ছি। খুব কষ্ট করে মনিটাইজেশনটা অন করেছিলাম তিন চার বছর খাটার পর, দু হাজার একুশ সালে চ্যানেল খোলার পর এই কষ্ট করে মনিটাইজেশন অন করেছি, তাও এখনও ডলার কমপ্লিট করতে পারিনি যে গুগল অ্যাডসেন্সের চিঠিটা নেবো। যাই হোক, অনুগ্রহ করে বলছি, যারা যারা ভিডিওটা দেখছো সবাই মিলে একটু কমেন্ট করে যাতে ভিডিওটা ওনাদের কাছে পৌঁছায় সেই ব্যবস্থা করে দেবে অবশ্যই। তো বিশাল সমস্যার মধ্যে পড়ে গেছি, খুব টেনশনেও আছি ভিডিওটা নিয়ে, কারণ হচ্ছে এতদিন পর যদি চ্যানেল একটা নষ্ট হয়ে যায় কষ্ট করার পর, ছোটো চ্যানেল, বেশি সাবস্ক্রাইব হয়নি, ছ হাজার সাবস্ক্রাইব মাত্র, এত খাটাখাটনির পর যদি এই অবস্থা হয় তাহলে আর তো মন মানসিকতা ভেঙে যাচ্ছে।
দিদি ভাই, তোমার তোমার জন্য আমাদের ভিডিও বন্ধ হয়ে গেছে।
দিদিভাই, আমাদের চ্যানেলে স্ট্রাইকটা তুলে নাও।